হ্যাঁ নমস্কার দাদা, প্রথমে আমার তরফে তোমার সাবস্ক্রাইবদের এবং দর্শকদের আন্তরিক নমস্কার জানাই। আপনারা চলে এসেছেন বন্দনা টেক্সটাইল, যেটি বিগত পঞ্চাশ বছর ধরে রয়েছে দোকানটা। আমার নাম সোমনাথ দে, এটা আমার contact number nine one five three zero five six zero double six. এটি শান্তিপুরে অবস্থিত। যারা আসবেন আমাকে ডাইরেক্ট ফোন করে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের এক পিস দু পিস মাল অনলাইনের মাধ্যমে দেওয়া হয়। তা কালেকশান আমাদের ধরুন যেহেতু কম্পিটিশান মার্কেট, সেহেতু আমাদের এখানে নিরানব্বই টাকার থেকে শুরু।
আচ্ছা, কি কি কালেকশন আছে একটু দেখান।
আচ্ছা, সবাই তো বলে আমরা তাঁতি, তার একটা প্রুফ আপনাকে দেখিয়ে দিই। অরিজিনাল আপনি তাঁতির কাছে মাল নিতে এসেছেন, তার একটা প্রুফ। আমরা যেহেতু সুতো সুতো নিয়ে আমাদের জন্মগ্রহণ, আমাদের এই আমার নাম যেহেতু সোমনাথ দে, আর টেক্সটাইল ডিপার্টমেন্টের আমার একটা সার্টিফিকেট, ঠিক আছে, এটা <clears throat> নেওয়া। এই যে আমি যা তাঁতি তার একটা প্রুফ দেখালাম, ঠিক আছে।
আচ্ছা
এই যে আমাদের নিরানব্বই টাকার প্রোডাক্ট, ঠিক আছে, এটা কম্পিটিশান মার্কেট, নিরানব্বই টাকার প্রোডাক্ট। এছাড়া সব রকম মাল আপনারা একশো নব্বই টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার প্রচুর জামদানি দেখেছেন। আমি এখনই মেনলি একটু কোয়ালিটি মাল দেখাতে যাচ্ছি, যেহেতু সামনে ধরুন পুজো এবং বিয়ের যদি কেনাকাটা কেউ যদি করতে চান, একদম একশো পিস মাল, একশো পিসের পেটির রেটে এক পিস মাল আপনি কিনতে পারবেন। কেমন কিনতে পারবেন? আমাদের কাছে কিন্তু বেনারসি সাতশো টাকার থেকে স্টার্ট, ঠিক আছে। যারা বেল হিসাবে মাল নেবেন আরো কম দামে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমরা লেহেঙ্গাও এখন চলে এসছে বন্দনা টেক্সটাইলে, কাস্টমারদের রিকোয়েস্টে এই যে লেহেঙ্গাগুলো এরম টাইপের হয়ে যাবে, আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা লেহেঙ্গা।
লেহেঙ্গাগুলা লেহেঙ্গাগুলার এই লেহেঙ্গাগুলো আমরা পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আপনারা ছাপাও কিন্তু পাবেন, আমাদের ছাপা কিন্তু একশো সত্তর টাকা থেকে ছাপা, ঠিক আছে। এরম বাটিক প্রিন্টের ছাপা পাবেন, ঠিক আছে, এবং মলমল কটন পাবেন, যেগুলো সাড়ে পাঁচ মিটার কোম্পানির মাল হবে, কালার গ্যারান্টি, সব রকম মাল পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, সিল্কের মাল পাঁচ এর পাঁচমিনা সিল্ক, আড়াইশো গ্রাম ওয়েট, এর আটটা থেকে দশটা কালার, আড়াইশো গ্রাম ওয়েট, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
চল,
আচ্ছা, বিয়ের বেনারসি যে কটা আপনাদের হাতে খুলে দেখাবো, এই অরিজিনাল বেনারসি, ঠিক আছে। এর এর কোয়ালিটি গুলো আপনারা হাতে যাচাই করে দেখে নেবেন, ঠিক আছে। এটা উনিশশো উনিশশো পঞ্চাশ টাকার সব রেটের মাল, ঠিক আছে। এটা কিন্তু বেলের রেটে আপনারা মাল পেয়ে যাবেন, ঠিক আছে। এই কোয়ালিটি গুলো পাবেন, একদম অরিজিনাল বেনারসের মাল।
এটা কত হাতে শাড়ি আছে?
এটা এটা বেনারসি মেনলি ব্লাউজ পিস সহকারে চোদ্দ চোদ্দ হাতের মাল হয়, ঠিক আছে। এইগুলা হচ্ছে আপনার প্রচুর কালার, কালার প্রচুর আছে আমার কাছে। যারা মেনলি দেখবেন ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। যদি মনে করেন যে ছোট গুটির মধ্যে নেবেন, এইগুলো আপনারা পাইকারি রেটে আমার কাছে পেয়ে যাবেন ছোট গুটির মধ্যে। আমি দর্শকদের হাতে ধরে বোঝাতে পারছি না কাপড়টা কত সফট, আপনারা বুঝতে পারছেন ছবির মাধ্যমে কাপড়টা কত সফট কোয়ালিটির, একদম অরিজিনাল মাল হবে, ঠিক আছে।
এইগুলো সব এখন ছোট গুটির মধ্যে দেখাচ্ছি, এর বিভিন্ন কালার হবে, এক কালারের মধ্যে মিনে করা, এটা আঁচল হবে, এরকম বডি হবে। আমার কাছে অনেক এক একটা বেনারসি আটটা থেকে দশটা কালার। এই শর্ট টাইমের ভিডিওতে তো বেশি দেখানো যায় না, তবু আপনাদের যতখানি পারছি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। এইগুলো ছোট গুটির মধ্যে। এবার দুটো কালারের মধ্যে কিছু মাল আমি আপনাদের দেখাচ্ছি। এটা রানী আঁচল হবে, বডিটা এরকম হবে, আর কুচিতে আপনার এইটা হবে, ঠিক আছে।
সেরকম মিনে করা আছে, তাই তো?
কুচিতে কুচিতে এটা হবে, আর অল বডি এরকম হবে। আমি যে কটা কালার আপনাদের খুলে দেখাবো সব কটাই পছন্দসই মাল, ঠিক আছে। শুধু একবার করে আপনারা দেখে যান, যারা বিয়ের কেনাকাটা করবেন ভাবছেন এবং কোনো রিসেপশন পার্টিতে পড়বেন, এই টাইপের মালগুলো আপনারা খুব সস্তায় পেয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু আমাদের এটা পঞ্চাশ বছরের পুরনো দোকান, এখানে ঠকবার কোনো ভয় নেই। আমি বিল করে মাল দেবো, কোনো মাল যদি আপনার পছন্দ না হয় আপনি পরের বিলের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন। যারা ব্যবসা করবেন ভাবছেন, পুজোর কিন্তু আর বেশি দিন নেই, এখন দশ হাজার টাকা বিনিয়োগ করলে শর্ট টাইমের মধ্যে কিভাবে পনেরো হাজার টাকা হবে তার গাইডলাইন কিন্তু আমি দিয়ে দেবো। মালবেরি, মালবেরি দু কালারের মধ্যে অরিজিনাল পিওর মালবেরি আমার কাছে পেয়ে যাবেন, প্রচুর কোয়ালিটির মাল আছে, ঠিক আছে। এছাড়া এই জামদানিগুলো আপনারা দুশো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এই জামদানিগুলো দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এরও প্রচুর কালার হবে, ঠিক আছে। আমাদের বাস্ক প্যাকিং এর সিল্কের মালগুলো পেয়ে যাবেন, এরও কালার হয়ে যাবে, ঠিক আছে। যারা যারা ব্যবসা করবেন মনে করছেন,
এগুলো বাস্ক প্যাকিং, এগুলো কত দাম আছে?
এইগুলো আপনার চারশো টাকার মধ্যে চলে আসবে, চারশো টাকার মধ্যে চলে আসবে। এই কালারগুলো বর্তমান আছে, ঠিক আছে। মেনলি দর্শকদের একটা কথাই বলবো, আমার ফোনে আপনারা কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আপনাদের ছবির মাধ্যমে এক পিস মালও কুরিয়ারের ব্যবস্থা আছে। তো দর্শকদের ভিডিওটা আমি আর বড় করলাম না, শর্ট টাইমের ভিডিও, ঠিক আছে। আপনারা বন্দনা টেক্সটাইলের থেকে আন্তরিক পুজোর আগাম শুভেচ্ছা জানাই।
আচ্ছা, আমি আরেকবার দেখিয়ে দেখিয়ে দিচ্ছি বেনারসিগুলো পুরো ওর প্রচুর কালার স্টক রয়েছে এবং লেহেঙ্গা ট্যাঙ্গা সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে। স্টকটা আমি একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আচ্ছা, প্রচুর স্টক রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, একটা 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 আইটেম দেখাই, যেটা আমাদের হাতের তাঁত কিন্তু এখন আর খুঁজেই পাওয়া যায় না, যেটা আমাদের মানে ঐতিহ্য, ঠিক আছে। এটা ফুলিয়ার একটা মটকা তসর, আপনারা যেটা দেখছেন এটা ফুলিয়ার মটকা তসর। এই যে এটা আঁচল হবে, এটা কিন্তু পুরোটাই খটখটি তাতে হাতে ডিজাইন, ঠিক আছে। অল বডি এরম হবে, অল বডি এরম হবে, সাড়ে বারোশো টাকা দাম হবে, ঠিক আছে। এরও কিন্তু অনেক কটা কালার হয়ে যাবে, এর কালার গুলো হয়ে যাবে। প্রত্যেকটা কাপড় আমি খুলে দেখাতে পারছি না যেহেতু টাইমটা শর্ট আছে, ঠিক আছে। আর একটু মনে করেন যদি যদি একটু কম দামের মধ্যে নেবেন তাহলে এই পাতা মালটা হয়ে যাবে, এটাও মোটামুটি হাজার পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে।
এটাও কিন্তু হাতের তাঁতের মাল আছে, এটাও কিন্তু অল বডি এরকম হবে, পুরো পাতা মাল, ঠিক আছে। আর আঁচলটা এরকম হবে, এরও কিন্তু কালার আছে। যদি বাজেটটা আরেকটু কারুর মনে হয় যে হাতের তাঁতের মটকা তসর একটু কম দামের মধ্যে নেবো, এইগুলো আপনারা সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা বেশি পরিমাণে মাল নেবেন, যতখানি ডিসকাউন্ট করার আমি করে দেবো। অল বডি কিন্তু এই দুটিটা হবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, তাই তো?
ছশো পঞ্চাশ টাকা, এটা মটকা তসরের মধ্যে আছে, ছশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কাপড়েরই কিন্তু এখানে কালার আছে, ঠিক আছে। আপনারা কালারগুলো এখানে দেখে নিতে পারবেন, প্রত্যেকটা কাপড়ের কালার আছে। দর্শকদের একটা কথাই বলবো, আপনি নিরানব্বই টাকার থেকে টোটাল নিউ নতুন মাল পাবেন, ঠিক আছে। বন্দনা টেক্সটাইল একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে। আপনারা আসুন, যোগাযোগ করুন এবং সামনে পুজো আছে, ইনভেস্ট করুন, এই বলে আমি আপনাদের নমস্কার জানাচ্ছি।
ঠিক আছে।